সুলভ মূল্যে ফ্ল্যাট করছেন তাদের জন্য কিন্তু আজকের এটা সুবর্ণ সুযোগ, কারণ এখানে কিন্তু হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে বিডি প্রপার্টি অফিসিয়ালে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি সুহেল। এই মুহূর্তে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Bashundhara Riverview প্রকল্পে, এটি হচ্ছে হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। সুপার ভিউ একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আজকের এই আকর্ষণীয় ভিডিওটি। 3 কাঠার প্লট, এই 3 কাঠার উপরে আপনার 7তলা বিল্ডিং হবে, 6টি ফ্ল্যাট বিক্রি করা হবে, নিচতলাটা হবে ফুললি গ্যারেজ। সুপ্রিয় দর্শক, 1550 বর্গ ফুটের জমির মালিকানা সহ কিন্তু আপনি ফ্ল্যাটটি পাচ্ছেন। আপনারা কিন্তু এটা কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। এখানে কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আপনাকে ডাউন পেমেন্ট করে পরবর্তী 18 থেকে 24 মাসের মধ্যে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। তো এই কারণে খুব সুযোগ সুবিধা কিন্তু এখানে অনেক বেশি। আর আপনারা যারা সরাসরি নিজ চোখে দেখে কিভাবে কাজ করছে এটা যদি আপনি নিজ চোখে দেখে তারপরে বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রে এটার কিন্তু কোনো বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বিল্ডিং তিনতলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তিনতলার ছাদ অচিরেই হয়ে যাবে। নিচ থেকে কিন্তু একেবারে কিভাবে বিল্ডিংটি কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সকল ধরনের ডকুমেন্টস আছে এবং কি যেহেতু এটি একটি আপনার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, পানকৌড়ি বিলটেক একটি কোম্পানির, যেহেতু আপনার খুবই সুনামধন্য একটি কোম্পানি, ওনারা এর আগে কিন্তু একটি বিল্ডিং পানকৌড়ি 1 করে কিন্তু ওনারা 6টি ফ্ল্যাটই কিন্তু ওনারা বিক্রি করে ফেলেছে। এখন যেটি দেখতে পাচ্ছেন নতুন করে এটি কিন্তু নতুন কাজ চলছে। আপনারা যারা নিজেরা দেখে শুনে বিল্ডিংটি করতে চান, 1 বছর সময় নিয়ে যারা ফ্ল্যাট রেডি করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু খুব দ্রুত কিন্তু এই ফ্ল্যাটটি হাতে পাবেন। খুব কিন্তু বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 1 বছর সময় লাগবে ফ্ল্যাটটি হস্তান্তর করবে। 3 কাঠার ভিতরে আপনারা 3টি বেডরুম, 3টি bathroom, drawing, dining, family living, রান্নাঘর সহ আপনারা 3টি বেলকনি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন হসপিটাল, স্কুল, মাদ্রাসা, কলেজ, যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন। সুলভ মূল্যে ফ্ল্যাট করছেন তাদের জন্য কিন্তু আজকের এটা সুবর্ণ সুযোগ, কারণ এখানে কিন্তু মাত্র আপনার 4500 টাকা স্কোয়ার ফুট কিন্তু আপনার এখানে মোট 1550 স্কোয়ার ফিট আছে। প্রতি স্কোয়ার ফিটের দাম হচ্ছে 4500 টাকা। তো বন্ধুরা, বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন বিডি প্রপার্টি অফিসিয়ালে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।